কিন্তু সাবধান, উপরে টিন ফিন নেই। গুছাই বলে বল, বসে বসে vlog দেখছিস, আমার কি অবস্থা, গুছা না রে, স্নান করতে যাচ্ছি। Welcome guys, welcome to Dey Bari. So finally guys, আজ আমাদের ঘরটা ঠিক হচ্ছে। মানে কাল রাতের বেলা তো টিনগুলো এসে গেছে, তো ওই টিন সব পাল্টে ফেলছি, কারণ মানে কদিন আগে বৃষ্টি হয়েছে, ঘরের চারিদিক থেকে জল পড়ছে, এখানে গামলা বালতি সব জায়গায় পাততে হচ্ছে, ঠিক আছে। সামনে তো আরও বেশি বৃষ্টি হচ্ছে, তখন আরও অবস্থা খারাপ হবে, ওই জন্য আমরা সব টিন পাল্টে ফেলছি। আর অনেকগুলো বাঁশও পাল্টাচ্ছি, কারণ ওগুলো পুরনো হয়ে গেছে। আপাতত এইভাবেই ঠিক করছি, ভবিষ্যতে দেখা যাক কি হয় আর কি, কতটা কি ভালো করা যায়। সো সকাল থেকে কাজ শুরু হয়েছে, কিন্তু আমাদের ঘুমই ভাঙছে না, তাই তো শুয়েছি, দুমার দুম আওয়াজ হচ্ছে, টিন খুলছে, কিন্তু ঘুম ভাঙছে না। এই 8:45 বাজে ঘুমটা ভাঙলো আর কি। মা তো উঠে অলরেডি ওখানে দেখছিল। কটার সময় উঠেছো? কাজ কটা দিয়ে হচ্ছে বাবা?
ওই 6:30 এসছি।
বাস কি তুমি একা আনতে গেছিলে সকালবেলা, না ওরা দিয়ে গেছে?
হ্যাঁ, বাস ওই রতনবাবুর গোলা থেকে এনেছি। তোর ওই ওনার ছেলেরা সাবস্ক্রাইবার, খুব ভালো ছেলে গো।
অলরেডি এই 4-5টা টিন হচ্ছে গিয়ে খুলে রাখা হয়েছে সব। এই বাসগুলোর অবস্থা দেখো কত পুরনো হয়ে গেছে, ঠিক আছে, অনেক প্রায় 15-16 বছর হয়ে গেছে আমাদের ঘর। সকাল থেকে মোটামুটি মেঘ করে আছে, ঠিক আছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, যাই না বৃষ্টি হবে কিনা, ঝিঝিরি পড়ছে যদিও। এখন এই পটল তরকারিটা জাল দিচ্ছে, কালকে রাতে আমি আর বোন তো ভাতই খাইনি। চাবি দিয়ে খুলে সরাও, দেখো চাবি দিয়ে না খুলে চাকিয়ে চাকিয়ে সরাচ্ছে। আর এই দিকটায় আমাদের বাসগুলো রেখেছে, এই যে সকালবেলা কি বাবা এই বাসগুলো নিয়ে এসছে, সব বাস এখানে কটা আছে, 1 2 3 4 5 6টা বাস এনেছে, এখানে শুয়ে রেখেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিঝি, ঠিক আছে, জোরে বৃষ্টি না হলেই হলো, কারণ তাহলে ঘরের ভিতর জল ঢুকে যাবে, পুরো টিন ফিন খুলে দিয়েছে। এই যা সমস্যা, বৃষ্টি হোক কিন্তু কাজটা হয়ে যাওয়ার পর হোক। মা ঘরে যাও, বৃষ্টি নামছে তো, এখন যদি জোরে বৃষ্টি নামে কি হবে মা? নামলে তো পুরো ঘর পুরো ভেসে যাবে। তোমার নাইটি কি হয়েছে দেখো, তুমি এখানে বেকার বসেছো, পুরো নাইটি কাদা কাদা হয়ে গেছে। হ্যাঁ হোক, পাল্টাচ্ছে তাঁতিমা কত খুশি, মানে আমারও আনন্দ হচ্ছে, জল ঢুকছে এতদিন, ঠিক আছে, কিন্তু যদি ভালো ঘর হবে যখন তখন কতটা খুশি হয় মা, বুঝতে পারছো? তো আমি একটু উপরে উঠে দেখি আমাদের ঘরের অবস্থাটা কেমন, উঠতে পারবো?
উঠতে পারবি?
চেয়ার নিয়ে এসেছি, চেয়ারের সাহায্য নিয়ে উঠবই।
পারবে না, না বুঝি হচ্ছে কি সব বাবা পারে, অভ্যাস আছে বাবা। চেয়ারটা যদি ভেঙে যায় রে মোটা।
ফাইনালি বলছি যদি উঠতে পারবো না। উঠবি তুই? উঠবি? তো এই হচ্ছে কি আমাদের ঘরের অবস্থা, যেটা উপর দিয়ে ঠিক এরকম রয়েছে। এই যে ঠিক আছে, খুব ইচ্ছা ছিল আমার ওঠার, ওই জন্য উঠে একবার দেখে নিলাম। হাতটা জ্বালা করছে বাবা, ঘষা ঘষা খেয়েছি উঠতে গিয়ে।
তোর পাটা কালকে ব্যথা পেলাম, এই জন্য তো
এখানে এসেও বাবা help করতে বসে গেছে। সব জায়গায় বাবার এই গুণটা রয়েছে, যে কোনো কাজে গিয়ে help করবে। বিস্কুট তো ওনাদের দিলাম, আর তারপর বাবা আবার কেক এনেছে, বলছে না একটু পরে কেকও দেবো, কারণ খিদে পাবে কাজ করতে করতে। আর ওনারা বাইরে খায় বলছিল, বাবা বলছে না আপনারা এখানেই খাবেন, রুটি তরকারি হবে যেহেতু আজকে একাদশী। আর মানে বাবা তরকারি খাবে না, বাবা শুধু রুটি খাবে হয়তো মিষ্টি দিয়ে, আর ওনাদের জন্য রুটি তরকারি করছে। জিজ্ঞাসা করতে গেছিল, তো ওনারা বলছে না আমরা তো ভাত খাই না। সো আমাদের মন্দিরে সব ঠাকুর কিন্তু সরিয়ে দিয়েছি, কারণ এখানে ধুলো পড়বে, এই যে এর নিচে রেখে দিয়েছি। কিন্তু সাবধান, উপরে টিন ফিন নেই। বাবাকে দেখে আমার ভয় লাগছে বাবারে। কেন ধুলো লাগছে?
না দেখছি ওই।
বাবাকে দেখো কোথায় উঠেছে, তো ভয় লাগছে দেখে। উপরে কি ময়লা জমেছে, সব ঝাড় দিয়ে পরিষ্কার করছে। কি অবস্থাটা হয়েছে এখানে, এই জন্য ঠাকুর সরিয়ে নিয়েছিল, ভালোই করেছে। আর খাটের অবস্থা দেখো পুরো, এখানেও ময়লা পড়ে গেছে, ওই জন্য আমরা পুরোনো চাদরটা দিয়ে দিয়েছি, তাও ভালোভাবে দেওয়া হয়নি ওই জায়গাটা। ভাই বাজার থেকে এসে আবার চা বসিয়েছে, দুধ চা মিস্ত্রি কাকুদের জন্য। আর এই যে রুটির গোল্লা তো করা এখানে হয়ে গেছে। আর আমাদের জন্য আজকে হচ্ছে গিয়ে ডিম রান্না হবে, 8খানা ডিম কালকে দোকানে ছিল, ওটাই রান্না করে খাবার। কাকুদের জন্য দুটো ডিম এখানে রাখো, ওনাকে ডাকো, ওখানে যেতে হবে না তোমার আর।
এটা আপনি ধরুন। না না দিয়ে
আরে এর মধ্যে যেও না, দাঁড়া উনি আসবে, বসে খাবে এখানে।
পরে রুটি খাবেন, পরে এই যে চা দিয়ে খাবেন। না না ধরুন আপনি আর ওইসব কথা বাদ দিন তো আপনি।
হ্যাঁ খাও, নাহলে এই রোদের মধ্যে।
ও ওনাকে ডাকো, তুমি ওখানে রাস্তায় বসে কি চা খাবে বাবা?
কাজের ক্ষতি হয়, তোরা বোঝো না। আরে কাজ ওনাদের কাজ বড়, খাওয়ার চেয়ে তোরা জানো না।
পারলে খাইয়ে দিতে হয়, ঠিক আছে, এরকম ঘরে আমাদের সাথেও করে, কিন্তু আমাদের জন্য কাপ এনেছে। আমি আরো বলছি যে মিস্ত্রি কাকুদের জন্য কাপ এনেছে, বারবার চা দেবে, বলছে না তোরা কাপে খাবি, ওরা যে ছোট কাপে খাবি, তোরা যে বেশি চা দিতে হবে কাজ করতে। মেয়ে খেতে বসে গেছি, পান্তা ভাত, পটল আলুর তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম সিদ্ধ, আর হচ্ছে কি একটা শশা কেটে নিই। ঘরে তো বসার উপায় নেই, ঝাড়ফাড় দিচ্ছে বাবা আবার। তো ক্লাবের মাঠের দিক দিক ঘুরে আসে একটু, চলো। আর আমি এখানে খেলছি ক্যারামে।
জন্ম চাঁদ চেপে গেছে। একদম খোলা।
সো মানে মিস্ত্রি কাকুরা তো বলছিল মই লাগবে না, কিন্তু এখন বলছে লাগবে। তো আমি তো ক্যারাম খেলছিলাম আর বাবা ডাকলো, তো আমরা এখন যাচ্ছি মইটাই আনতে আর কি। এখানে কুকুর আছে, ঘেউ ঘেউ করে, ঠিক আছে। বাবা বিস্কুট খায় ভালো আছে, কিন্তু ভয়ও পায় দেখলে। মই পেয়ে গেছি, কুকুর ভয় পাচ্ছিল একটা কুকুর নিয়ে গলিতে আজকে। আমাকে দাও,
আমার তো কষ্ট নেই, কিছু নেই।
দেবে না। কোথায় যাচ্ছ? ওখানে যেও না, রোদ উঠেছে, ঘরে যাও, ঘরে যাও, ঘরে ঢোকো। আমি যাই স্নান টান করে আসি। স্নান করতে যাবো ভাবছিলাম, 2 টাকা দিয়ে বলে গরম মশলা নিয়ে আয়। তো নিয়ে নিয়েছি। আর এদিকে এরা রোদের মধ্যে এখনো খেলছে এই 4টে 5টা। কখন বাড়ি যাবি?
একটু পর
কালকে কেমন জিতলো আরসিবি? রান্না বান্না তো হয়ে গেছে, স্নান করতে যাবো। তার আগে দেখাই আমার বাবা কত কাজ করছে, মানে কাকুদের সাথে সাথে মানে মানে কাকুদের মতনই সেম কাজ করে দিচ্ছে আর কি। দেখো জাস্ট,
একাই যে সব।
বাবা ধরে আছে আর কাকুরা উপরে এগুলো বাঁধছে। নামবো কিভাবে?
দাদা এই কোনায় একটা বাদন
দে দে দে।
বাদন প্যাঁচ পেয়েছে।
ছোট মইটা অসুবিধা হচ্ছে, ওই জন্য বাবা কি কোন ফাঁকে বড় মইটা নিয়ে। ফাইনালি আমাদের ঘরের হাফ মানে অর্ধেক একদিকে টিন পুরো পাল্টানো হয়ে গেছে। বাবা বলছে যে না, বয়স্ক মানুষ, আমাদের কষ্ট হচ্ছে। ঠিক আছে, যদি মন চায় করুক বাবা, আমাদের অসুবিধা নেই। তাও আজকে একাদশী তো আমরা তাও বারণ করছি, কিছু খাওয়া দাওয়া তো সেরকম করে নাই, রুটি খাবে একটু। যাই হোক, যা মন চায় করুক বাবা, আমি স্নানটা করে আসি, চলো। না গোছাই বলে বল, বসে বসে vlog দেখছিস, আমার কি অবস্থা, গোছা না রে, আমি স্নান করতে যাচ্ছি। ভাই বলছে আমাকে। ঘরটার অবস্থা দেখো, ঠাকুর মন্দিরের খাতে দেখো, এবার এদিকটা দেখো, যত সবাই যাচ্ছে আর ময়লা হচ্ছে।
আরে ওপরের ওটা পরিষ্কার করে আসছে, তারপরে একেবারে আমরা ঝেড়ে দাঁড়া বাবাকে আসতে
উপর তো হয়ে গেছে তো,
দাদা বাবা আসছি আমি, বাবা নিচে যাইতে হোক।
দে। কত রুটি করলাম, রান্না করলাম, আজকে
তাহলে আমি একটু পরে স্নান করতে যাই,
এই কোনাটা একটু দেখুন, ওই কোনাটা।
সব আমার উপর দিয়ে গেছে।
কালকের মধ্যে হয়ে যাবে কাকু কাজ? আমাদের কাছে বাড়িতে এসে কজন মিস্ত্রি এসছে বলো তো?
দুইজন তিনজন।
তিনজন। এই যে আর একজন, এই যে উনি ঘরেও কাজ করছে এখন। ঠাকুর মন্দিরটা পরিষ্কার করে দিয়েছে, এবার ঠাকুরগুলো সাজিয়ে দিতে হবে সুন্দর করে। আর এই বিছানা ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, চাদরটা পাতবো আমি এসে। না আগে বলবে তো তোমার খিদে পেয়েছে, আমার খেয়ালও ছিল না।
ও বাবা,
স্টেশন থেকে নিয়ে এসেছি।
তোর মাথা ব্যথা খারাপ আছে, আমি এখন খারাপ কথা কইছি
তো তুমি তো বললে খিদে পেয়েছে, এটা বাধা।
কইছি বলে তুই বাসে বাবা খুব সাথে খেয়ে
চল যে সবাই কাজ করছি, তুই রুটি তো খেতে পারতে।
ওসব উঠতে হবে।
কিন্তু আমার না জানো বল নেই যে স্নান করতে যাবো, ইচ্ছা করছে না। স্টেশনে গেলাম তো এতটা সাইকেল চালিয়ে বাধা বানতে, রেস্ট নিচ্ছি। বাবা গেছে স্নান করতে, বাবা আসলে যাবো। অনেক খেতে বসে গেছি ডিমের ঝোল আর পেঁয়াজ দিয়ে এই মুসুরির ডাল। 4:30 বাজে। বাবা তো এই গুরুদেবের নাম জপ করে এখন এই খেতে বসে গেছে, রুটি আর মিষ্টি খাচ্ছে। আর মা তো পুজো দেয়নি, মা এখন পুজো দিচ্ছে, মা পুজো দিয়ে উঠে খাবে। আর তুই খাবি কখন?
সো এখন বাজে 6টা, আর আমি এই ঘুম থেকে উঠলাম, এবার একটু ফ্রেশ লাগছে। বাবা মা তো এখনো ঘুমাচ্ছে, বোনও ঘুমাচ্ছে, আর আমি একটু যে মাঠে দিয়ে একটু ঘুরে আসি। আজকে খেলার ইচ্ছাই ছিল না, ঘুমই ভাঙেনি, একটু মাঠ থেকে ঘুরে আসি চলো। জায়গার মাটিটা ফাইনালি ঠিক করে বিছিয়ে দিয়েছে, তাও জায়গাটা এবড়ো খেবড়োই আছে, তবু অনেক বেটার। বাবা সন্ধ্যাবেলা এখন এই চা করেছে, একটু মাথাটা ধরে গেছিল পড়িয়ে ফড়িয়ে, এখন চা খাবো আমরা। তো আমি তো হচ্ছে গিয়ে বিস্কুট মুড়ি, আর মুড়ি খাবো চানাচুর নিয়ে এসেছি, এই যে 10 টাকার। তো এখানে তো বাবাই সুজি বসিয়ে দিয়েছে, আজকে রাতে সুজি হবে, বাবা মা খাবে, একাদশী তো। এই 9:30 বাজে, 10টার দিকে খেয়ে নেবো। দুপুরে যা দিয়ে খেয়েছি ওই দিয়ে খাবো। আর আজকে তাড়াতাড়ি শুরু করবো 11টা 11:30টার মধ্যে, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ সকাল সকাল কাজ শুরু হবে, কারণ নাহলে রোদ উঠলে ওনাদের খুব কষ্ট হয়, ঠিক আছে। আর আমাদেরও ঘুম ভেঙে যায় সকালে যখন কাজ শুরু হয়, জন্য আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
কেন কষ্টটা বাড়াচ্ছ?
না, আমি বাড়াচ্ছি না তো, এই তো এই তো এই।
ঘরে ঘরে সব নাই।
পুরো।